আসিফ নজরুল তো সবাই নিয়ে বসায়া দিলেন আইন মন্ত্রী নাকি আইন উপদেষ্টা, বেটা মানে কান্না করে করে বলতেছে আমারে যদি একবার সুযোগ দেওয়া হয় আমি যে কি করব দেশের। ওরে বাপরে বাপ, চেয়ারে বসার পর তার ওজন বাড়ছে, চেহারা কচকচা হয়ে গেছে, চকচক হয়ে গেছে। তারপরে ওনার এগেনস্ট, ওনার যে শাশুড়ি, জোয়ান শাশুড়িটা, ওই যে হুমায়ুন আহমেদের বউ ছিল যে, ওইটা পুরা 17টা বছর শাহবাগীদেরকে নিয়ে বিএনপি সহ ইসলামিক স্কলারদের বিরুদ্ধে ডাইরেক্ট ষড়যন্ত্র করছে। ওরে কি সুন্দর আরামায়েশে রাখতেছে। আর শেখ হাসিনা স্যান্ডেল ছাড়া চলে গেছে ভারত, তারপরে যদি বাংলাদেশের রাজনীতিবিদদের লজ্জা না হয়, না বোঝে যে কারাপশনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ, জনগণ দাঁড়িয়ে গেছে, তারপরে গণতন্ত্রের বিরুদ্ধে আচরণ করলে দাঁড়ায় যায়, ভারতীয় আগ্রাসনের পক্ষে কথা বললে মানুষ দাঁড়ায় যায়, এটা বোঝে না কেন এরা? এখন ব্যাপার হচ্ছে বর্ডার প্রোটেকশনের দায়িত্ব তো বিএনপি না বা কোনো রাজনৈতিক দল না। বর্ডার প্রোটেকশনের, ইমিগ্রেশনের দায়িত্ব হচ্ছে সরকারে, বাংলাদেশ এয়ারফোর্সে যারা কাজ করে সেই সংস্থা। তাহলে এটা টোটালি দায়ভার কিন্তু সরকারের। এখন আমার কথা হচ্ছে আজকে এই যে আপনার মানে হামিদ সাহেব যে বের হয়ে গেল, এই লোকের যখন রাষ্ট্রপতি ছিল, উনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় বাংলাদেশের মানে সে আগেই অনুমান করতো বাংলাদেশে কালকে কি হবে। তাহলে এরকম একটা মানুষ শেখ হাসিনার নির্বাচন করছে তার অধীনে, তারপরে বাংলাদেশের জরুরি অবস্থা যখন প্রয়োজন নাই তখন সে জরুরি অবস্থা ঘোষণা করেছে। ইভেন শেখ হাসিনার ফেসিজমের সাথে সরাসরি সম্পৃক্ত এত বড় গুরুত্বপূর্ণ একটা মানে ক্রিমিনাল, এবং তার বিরুদ্ধে মামলা থাকার পর আপনি যখন সে বের হয়ে যায় এবং বের হওয়ার পরে জানা হয়, তাহলে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের যারা এই যে ইমিগ্রেশনের দায়িত্বে আছে, এটা তো তাদের গাফিলতি। এবং এখন যারা যারা সরকারের উপদেষ্টা, ছাত্রদের প্রতিনিধি, যারা ফেসিজমের বিরুদ্ধে কথা বলল, যারা বাংলাদেশের মাস্টার মাইন্ড হিসেবে বসে পড়লো গিয়ে উপদেষ্টার মধ্যে, তাদের বক্তব্য তো আমরা দেখি নাই ভাই। এটা তো সবচেয়ে বড় কষ্ট। এবং কোন রাজনৈতিক দলেরও দেখলাম না বক্তৃতা করতে। আমি আজকে দেখলাম ইনকিলাব মঞ্চের হাদি ভাই দেখলাম প্রেস ব্রিফিং করতেছে এবং 3 দিনের মধ্যে কি যেন বলে, যারা উপদেষ্টা ছাত্রদের পক্ষ থেকে তাদের একটা পদত্যাগ দাবি করে। কারণ হচ্ছে হামিদ বের হয়ে গেছে, এটা দায় সরকার, অবশ্যই সরকারের। তো এখন আমার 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 কাছে যেটা আমি আপনাকে বলি, যখন শেখ হাসিনার পতন হয়, পতন হওয়ার পরে 657 জন না যেন 52 জন মানুষ সেনা ক্যাম্পের মধ্যে অবস্থান করে। শুনেন, একটু শুনেন শুনেন। এখন হচ্ছে আপনার সেনা ক্যাম্পে যে মানুষগুলো ছিল এদেরকে আস্তে আস্তে কিন্তু বর্ডার দিয়ে পার করে দিচ্ছে। তাহলে আউটপাসটা কে দিচ্ছে? বর্ডার প্রোটেকশনের দায়িত্বে থাকা ওই ফেসিস্টের লোকজনই দিচ্ছে। এগুলো ভেরি কনসার্ন ভাই।
এখন আমার কথা হচ্ছে যে সংস্কার করতেছে সরকার, নির্বাচন কবে দিবে তার কোনো ঠিক নাই। তারপর রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য, মানে নির্বাচন এবং সংস্কার এবং ভোটাধিকার সব মুখোমুখি দাঁড়া করাইয়া দিছে। এই যে হচপচ সিচুয়েশন, এই সিচুয়েশনে এরা এরা জড়িত, এই যে হামিদ সাহেবরা জড়িত। আবার জেলখানায় কতগুলারে রাখছে, কোনো বিচার টিচার কিছু নাই, আরাম আয়েশে খাইতেছে, বাড়ির থেকে খাওয়ার পাটা, ওরে বাপরে বাপ! মানে জেলখানাতে ওদেরকে রং কইরা দেয় রুম, মানে কি মজায় আছে জেলখানায় বইসা। আবার দেখি যে হাজী সেলিম নাকি টেন্ডার, মানে আপনার টেন্ডারের ডকুমেন্টস তাকে নিয়ে দেয়। তাহলে আপনি চিন্তা করেন যে এরা কোন জগতে আছে। আপনি এগুলা আমাদের জন্য খুবই
মানে আবার শুধু হাজি সেলিম টেন্ডার নিচ্ছেন, ফারুক, সাবেক এমপি ফারুক কিন্তু ফেসবুকেও পোস্ট করেন জেলখানায় বসে, জেলখানার ভিতর থেকে ফেসবুকে পোস্ট করতেছে।
এক্সাক্টলি। হ্যাঁ, পলক নাকি পুলিশের ফোন দেয়া কথা কয় ওই যে লোকজনের সাথে। তাহলে আপনি চিন্তা করেন, তাহলে এগুলা কি বিএনপির কাজ যে সরকার এই সমস্ত লোকজন গুলাকে ধইরা নিয়া জেলে দেওয়া? না, কাজ না তো। তারপরেও দেখলাম কিছু ছেলে পেলে ছাত্রদল বলেন, যুবদল বলেন বা অন্যান্য সাধারণ নাগরিক দেখলাম কিছু আওয়ামী লীগের ধইরা আইনা জেলখানায় দিছে গণপিটুনি দিয়া। তো এরকম এই হামিদরে দিলেই তো হইতো। কয়দিন আগে দেখলেন যে আপনার এই যে আইন উপদেষ্টা না আইনমন্ত্রী ছিল, ওই লোকেরে মানে হ্যাঁ, আনিসুল হককে জুতা দিয়া পিটাইতেছে।
আইনমন্ত্রী আনিসুল হক,
আপনি চিন্তা করেন, বাংলাদেশের আইনমন্ত্রী ছিল, ওই লোককে জুতা দিয়া পিটায়। আপনি এটা আমাদের জন্য লজ্জা লাগে তো ভাই। শেখ হাসিনা স্যান্ডেল ছাড়া চলে গেছে ভারত, তারপরে যদি বাংলাদেশের রাজনীতিবিদদের লজ্জা না হয়, না বোঝে যে কারাপশনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ, জনগণ মানুষ দাঁড়িয়ে গেছে, তারপরে গণতন্ত্রের বিরুদ্ধে আচরণ করলে দাঁড়ায় যায়, ভারতীয় আগ্রাসনের পক্ষে কথা বললে মানুষ দাঁড়ায় যায়, এটা বোঝে না কেন এরা? মানে আমার কথা হচ্ছে যে এটা বোঝে না কেন? কেন আজকে একটা প্রেস ব্রিফিং করলো না বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, যে যারা বর্ডার দিয়ে চলে যাচ্ছে এদের ব্যাপারে যদি সরকার দায়িত্ব পালন না করতে পারে আমরা মাঠে নামবো, বলুক। আসিফ নজরুল তো সবাই নিয়ে বসায় দিলেন, আইন মন্ত্রী নাকি আইন উপদেষ্টা, বেটা মানে কান্না করে করে বলতেছে আমারে যদি একবার সুযোগ দেওয়া হয় আমি যে কি করবো দেশের। ওরে বাপরে বাপ, চেয়ারে বসার পর তার ওজন বাড়ছে, চেহারা কচকচা হয়ে গেছে, চকচক হয়ে গেছে। তারপরে ওনার এগেনস্ট, ওনার যে শাশুড়ি, জোয়ান শাশুড়িটা, ওই যে হুমায়ুন আহমেদের বউ ছিল যে, ওইটা পুরা 17টা বছর শাহবাগীদেরকে নিয়ে বিএনপি সহ ইসলামিক স্কলারদের বিরুদ্ধে ডাইরেক্ট ষড়যন্ত্র করছে। ওরে কি সুন্দর আরামায়েশে রাখতেছে। আরে আপনারা ওই যে ছোটখাটো যেটা কি জানো টকশোতে যে আসতো কদিন আগে, যে পিটাইলো ওরে মারলো যে, নামও তো ভুলে গেছি, আরে ওই যে সিদ্দিক, এ তো কিচ্ছু না ভাই।
সিদ্দিক,
সিদ্দিকরে আমি মনে করি this is very simple thing, ও তো কিছুই না, ও দুইটা তিনটা বক্তব্য দিছে ভাইরাল হওয়ার জন্য, কিন্তু আসল কালপিট গুলো তো এখন পর্যন্ত বাহিরে। আপনি এই যে সাউন্ডে ধরে না কেন, আরো যেগুলো আছে, তারপরে আপনার বিভিন্ন অ্যাডভার্টাইজিং এজেন্সি গুলো যারা চালাইছে, মাফিয়া, অ্যাডভার্টাইজিং মাফিয়া, এদের ধরে না কেন? এরা কিন্তু দিব্যি আছে। তাহলে এই দায়ভার অবশ্যই আইন উপদেষ্টার, অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রীর, স্বরাষ্ট্র উপদেষ্টার।
তো এখন আপনার দায় দায় আছে, দায় এড়ায়া যাচ্ছে, কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ না। এই জন্য রাজনৈতিক দলের গুলার মধ্যে যদি আপনার ঐক্যবদ্ধ হইতো, তারা যদি ঐক্যবদ্ধভাবে, হ্যাঁ আজকে হামিদ বের হয়ে গেছে, কালকে আরেকজন বের হয়ে যাবে, আমরা এরকম হইলে এই সরকারকে, আরেকটা এরকম ঘটনা হইলে এই সরকারের যারা দায়িত্ব আছে তাদেরকে চেয়ারে রাখা যাবে না, করুক এরকম প্রতিবাদ। আমরা নির্বাচনের জন্য অবশ্যই চাই, নির্বাচন হবে, সংস্কার হবে, সব ঠিক আছে, কিন্তু এই যে চিপা চাপা দিয়ে যে আওয়ামী লীগের লোকজনগুলোকে বের করে দিতেছে বড় বড় লেনদেনের মাধ্যমে, this is very bad. আপনার ওবায়দুল কাদের চলে গেছে, আসল কালপিট। সবচেয়ে বড় বড় শয়তানগুলা যারা ভারতে বসে বসে এখন দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, তো সব পালাইছে। এদেরকে পালানোর জন্য কি এদের কোনো দায় নাই? দায় থাকলে তাহলে কেন কিভাবে পালাইলো? ওই যে আপনার ইমিগ্রেশনে যে অফিসার ছিল সে কি চিনে না হামিদের চেহারা? ওরা কি এখন জবাবদিহিতার মধ্যে আনছে? আনে নাই কেন? তাহলে ওই অফিসারকে ধরে নাই কেন? যে তার ইমিগ্রেশন, আপনার কাস্টমসে বা ইমিগ্রেশনে যে অফিসার থাকে, কার পাসপোর্ট কোন অফিসার সাইন করে সেটা কিন্তু তাদের রেকর্ডে থাকে, ডাটাবেজে থাকে। তাহলে তার পাসপোর্টটা কে সাইন করলো, তারে কে বর্ডার ইমিগ্রেশন পাস করে দিল, এটা আমাদের জানতে হবে। এবং অবশ্যই এটা ভিআইপি টার্মিনালে যারা আছে তারা জড়িত, এবং যারা ইমিগ্রেশনের এই যে কাজগুলা করে তারা জড়িত, কাস্টমসে কাজ করে তারা জড়িত, একই সাথে এই যে সিভিল এভিয়েশনের যারা দায়িত্বরত আছে তারা জড়িত। এবং এটা আমাদের জন্য অ্যালার্মিং। এই ব্যাপারে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলের সচেতন হওয়া উচিত। কারণ হচ্ছে আপনি যদি এদেরকে ছেড়েই দেন তাহলে অন্যায় করে যদি বাইরে চলে যাওয়ার ইয়ে থাকে, তাহলে আপনার যে রেড অ্যালার্ট মেড অ্যালার্ট দিচ্ছেন এগুলো লাভ নাই তো। আরে সব পালায় যাওয়ার পরে ঘোষণা দেয় দেশ থেকে ত্যাগের, কি জানি দেশ ত্যাগের নিষেধাজ্ঞা। বেটা দেশ থেকে নিষেধাজ্ঞা, দেশের থেকে বের হয়ে যাওয়ার পরে নিষেধাজ্ঞাগুলো কি পাবলিকের দেখায়?
দেশ থেকে নিষেধাজ্ঞা।
মানে এটা just eye wash for general civilian. আমাদের দেশের মানুষ ভাই এখন অনেক শিক্ষিত, রিক্সাওয়ালা থেকে শুরু করে মেথররাও এই যে ফোনটা ইউজ করে। আপনি এখন কি বলতেছেন এক মিনিটে ভাইরাল হয়ে যায়। কথা বলার সময় সাবধান হইতে হবে, এই চোর বাটপার গুলারে ধরার ব্যাপারেও আমাদের সচেতন হইতে হবে। একই সাথে আমরা যেহেতু একটা বড় রাজনৈতিক দল, আমাদেরকে সামনে নির্বাচনে অংশগ্রহণ করে সরকার গঠন করা পর্যন্ত আমি মনে করি আমাদের দলও রিস্কে আছে। ভাই জনপ্রিয়তা ধুইয়া এখন মানুষ পানি খায় না। জনপ্রিয়তা ধুইয়া যদি পানি খাইতো তাহলে 17 বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকতো না। There was lot of drama against Bangladesh. অতএব আমি অনেক জনপ্রিয় রাজনৈতিক দল, আমার অনেক সমর্থন আছে, এগুলা বইরা আপনি ওই দাম্ভিকতা নিয়ে বসে থাকেন, আর ওই যে কি জানি কয় ছাগলে বেড়া খাইয়া শেষ কইরা ফেলাইলো।
জি।
তো ওইটা খেয়াল রাখতে হবে। আজকে যারা বড় বড় রাজনৈতিক দলের নেতৃত্বস্থানীয় নেতারা আছে, আমরা যারা এই প্রজন্মের ছেলে মেয়েরা যারা রাজনীতি করতে চাই বা করছি বা আরো যারা আসছে আমাদের বাচ্চা কাচ্চারা, এই প্রত্যেকটার মধ্যে একটা অ্যালাইনমেন্ট থাকতে হবে। সেটা হচ্ছে যে সবার আগে বাংলাদেশ, এই চিন্তাধারাটা সবার মধ্যে থাকা উচিত। ধন্যবাদ মনির ভাই।